আসসালামু আলাইকুম সবাইকে। একাদশ দ্বাদশ শ্রেণীর বইয়ের তালিকা, তোমাদের কোন বিভাগের কোন বইগুলো রয়েছে এসব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আমরা জানব বাধ্যতামূলক বই, যে বইগুলো তোমাদের সায়েন্স, আর্টস এবং কমার্স অর্থাৎ সকল বিভাগের জন্য থাকবে, সেগুলো হলো বাংলা প্রথম দ্বিতীয় পত্র, এরপর ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, এরপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইটি। এখানে দেখো তোমরা এসএসসিতে শুধু একটি মাত্র বই পড়েছিল পড়েছিলে, এখন সেই বইগুলোকে প্রথম এবং দ্বিতীয় পত্র হিসেবে তোমাদের পড়তে হবে। এখানে অবশ্যই তোমাদের প্রথম পত্র মানে এটি একটি বিষয় এবং তোমার পরীক্ষার সময় প্রথম পত্র একদিন পরীক্ষা হবে, এরপর দ্বিতীয় পত্র একদিন পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছ। এরপর আসো তোমাদের বিজ্ঞান বিভাগের বইগুলো কি কি থাকবে। প্রথমে থাকবে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম দ্বিতীয় দ্বিতীয় পত্র, এরপর জীববিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম ও দ্বিতীয় পত্র। তাহলে তোমার এই যে কয়টা বই, এই বই কয়টা হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগের। তাহলে তোমরা এখান থেকেই বুঝে নিতে পারো যে তোমাদের কয়টা বই থাকবে। দেখো এখানে রয়েছে পাঁচটা এবং এখানে রয়েছে আটটা, এই হচ্ছে তেরোটা বই তোমাদের থাকবে। এরপর হচ্ছে তোমাদের জীববিজ্ঞান এবং উচ্চতর গণিতের মধ্যে একটি বিষয় চতুর্থ বিষয় হিসেবে বাছাই করতে হবে। তোমাদের অপশনাল হিসেবে এখানে জীববিজ্ঞান এবং উচ্চতর গণিতের মধ্যে যে কোনো একটিকে অপশনাল রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। পরের বিষয়, পরে দেখো যেখানে মানবিক বিভাগের বই, তোমরা যারা মানবিক বিভাগে রয়েছে দেখো তোমাদের এখানেও একই পৌরনীতি ও সুশাসন, এগুলোর প্রথম এবং দ্বিতীয় পত্র করে থাকবে। এরপর থাকবে তোমাদের অর্থনীতি, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, এরপর সমাজবিজ্ঞান, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস, এরপর কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, সঙ্গীত, চারু ও কারুকলা। এখন দেখো তোমাদের জন্য বিশেষ যে দ্রষ্টব্য সেটি হচ্ছে শিক্ষার্থীরা উপরের বিষয়গুলোর মধ্যে তিনটি বিষয় বাছাই করতে পারেন আর একটি চতুর্থ বিষয় হিসেবে বিষয় হিসেবে পড়তে পারেন। তাহলে তোমার এখানে কয়টি মোট হলো? এখানে তোমাদের চারটি যোগ একটি, তাহলে তোমাদের এখানে ইন টোটাল আসতেছে পাঁচটি বই। তাহলে তোমরা এখানে যদি পাঁচটি পাও তাহলে এখানে উপরে আছে বাধ্যতামূলক বই রয়েছে পাঁচটি, তাহলে তোমার কয়টি আসলো? দশটি বই। এরপর আসো তোমরা যারা ব্যবসায় শিক্ষা রয়েছো এই বিভাগের বইগুলোর আমরা একটু পরিচিত হয়ে নেই। এখানে দেখো তোমাদের ফাইন্যান্স প্রথম দ্বিতীয় পত্র, এরপর ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম ও দ্বিতীয় পত্র, এরপর হিসাব বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম ও দ্বিতীয় পত্র। তাহলে এখানে কয়টি হলো? এখানে হচ্ছে তোমার আটটি এবং প্রথমেই যে বাধ্যতামূলক বই পাঁচটি সেটি আট আর পাঁচ তোমাদের তেরোটি বই। তাহলে দেখো অর্থনীতি বা অন্য কোনো বিষয় চতুর্থ বিষয় হিসেবে পড়া যায়। এখানে তোমরা অর্থনীতি বা অন্য কোনো বিষয় চতুর্থ বিষয় হিসেবে রাখতে পারো, এটা তোমার উপর নির্ভর করবে। ওকে, তো বুঝতে পেরেছো তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বইগুলোর নাম এবং কোন বিভাগের কোন কোন বইগুলো কয়টি করে বই পড়তে হবে এসব কিছু। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও। টিল then সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।